সরকারি টেলিকম সংস্থায় সিম পোর্ট, খুশি গ্রাহক বালুরঘাটে। এক ঝটকায় অনেকখানি বেড়ে গিয়েছে মোবাইল রিচার্জের দাম। এমত অবস্থায় মাথায় হাত পড়েছে সাধারণের। প্রাইভেট মোবাইল টেলিকম সংস্থাগুলি এক ঝটকায় অনেকখানি তাদের মোবাইল রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে, যার দরুন মাথায় হাত পড়েছে জনসাধারণের। একের পর এক রিচার্জ প্ল্যান বৃদ্ধি করেছে প্রাইভেট টেলিকম সংস্থাগুলো। কেন এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে এই সমস্ত রিচার্জ প্ল্যান তা কেউ বলতে পারছে না। রীতিমতো নাজেহাল পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে সাধারণদের। তবে এই আবহে সরকারি রাষ্ট্রীয় টেলিকম সংস্থা BSNL গ্রাহকদের জন্য একটি সুখবর এনেছে কেন্দ্রীয় রাষ্ট্রীয় টেলিকম সংস্থা BSNL। এমতো অবস্থায় অতি সুলভ মূল্যে ভারতীয় বাজারে তাদের রিচার্জ প্ল্যান ইতিমধ্যে ঘোষণা করেছে। এদিকে এই খবর প্রকাশিত হতেই এক ঝটকায় প্রাইভেট টেলিকম সংস্থাগুলোর গ্রাহকরা তাদের সিম কার্ড পোর্ট করছে সরকারি রাষ্ট্রীয় টেলিকম সংস্থা BSNL। একাধিক BSNL অফিসগুলোতে অন্যান্য প্রাইভেট কোম্পানির গ্রাহকরা ভিড় করছে এবং পোর্ট করছে তাদের সিম এই কেন্দ্রীয় টেলিকম সংস্থা BSNL। ঠিক একই ছবি ধরা পড়ল দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট BSNL অফিসে। প্রাইভেট টেলিকম সংস্থা থেকে তারা পোর্ট করছে কেন্দ্রীয় টেলিকম সংস্থা BSNL।
দাদা, দেখলাম যে আপনি BSNL সিমে পোর্ট করলেন, কেন করলেন এবং বিষয়টা কি?
কেন যে BSNL এর যে একটাই উদ্দেশ্য পোর্ট করা, জিওর ব্যালেন্সের রিচার্জের দাম বেড়ে গেছে, এই জন্য আমি জিও থেকে BSNL পোর্টে এসেছি।
ভিড় বাড়ছে BSNL অফিসে। এদিন এমন এক গ্রাহকের সঙ্গে আমরা কথা বলি এই বিষয়ে। বালুরঘাট শহরের এক নতুন BSNL গ্রাহক পার্থ কুণ্ডু আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানান, ভালো পরিষেবা পাচ্ছি
এখনও অবধি আপনি কেমন পরিষেবা পাচ্ছেন?
ভালো, সুন্দর, ভালো, ফোন ভালো যাচ্ছে, ফোন আসছে, নেটওয়ার্কও ভালো আছে,
BSNL থেকে, খুব ভালো লাগছে এই কেন্দ্রীয় রাষ্ট্রীয় টেলিকম সংস্থা BSNL সাধারণের কথা মাথায় রেখে সুলভ মূল্যে
নেটও ভালো আছে।
বাজারে একটা কথা আছে যে BSNL এর এখনও নাকি 3G পরিষেবা, 4G এবং 5G পরিষেবা আসেনি এখনও অবধি।
রিচার্জ প্ল্যান করেছে। এমত অবস্থায় খুব সুখবর হচ্ছে সাধারণদের। অতি দ্রুত 4G পরিষেবা চালুর আর্জি জানিয়েছে গ্রাহক, পাশাপাশি পরিষেবা আরও অধিক উন্নত মানের করতে
এই মতো অবস্থাতে BSNL আপনি যে পোর্ট করলেন, তো এখানে আপনি কেমন পরিষেবাটা পাচ্ছেন BSNL?
দেখুন, সিমটা তো বাজারে কিছুদিন আগে তো BSNL কেউ করতো না, এখন এসছে যখন আস্তে আস্তে হবে পরিষেবাটা, কিন্তু ভালো, আশা করি আগামীকাল আরও ভালো হবে।
হবে। ডিজিটাল বালুরঘাট
তো এই অবস্থাতে সরকারকে কী আর্জি করবেন, পরিষেবা কি আরও উন্নতি করতে?
সরকারকে একটাই আর্জি, আমাদের BSNL এর কাজগুলো তাড়াতাড়ি করুক, গ্রাহকরা আরও পরিষেবা ভালো পাক।
এখনও অবধি আপনি হচ্ছে যে নেট পরিষেবাতে কোনো কি প্রবলেম বা কোনো কিছু ফেস করে?
না, নেট ভালোই চলছে, কোনো প্রবলেম টবলেম কিচ্ছু নেই।
আপনার নাম, বাড়ি?
আমার নাম পার্থ কুণ্ডু, বাড়ি বালুরঘাট।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, CCTV বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।